আপনার একটু আপনার বাচ্চা টাইপের, এটা 9 থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা প্রায়
সিকোয়েন্স কাজ করা, এগুলি মাত্র 190 করে না, অনলি 200 টাকা।
190 টাকা,
ডিজাইনের ভিতরে দেখেন, এটা প্রাইস কত রাখছেন?
200 টাকা, তাহলে 100 পিস দিতে পারবো। এটা 190 টাকা, এটা 240 টাকা।
এটা কত করে থাকছে? অনলি 200, এটা 260 টাকা।
এটা টেন্সিল কাপড়ের মধ্যে 260 টাকা।
টেন্সিল কাপড়ের ভিতরে 260।
আপনি সিকোয়েন্স বডি হবে আচ্ছা, বুঝছেন?
ওকে, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
আমি 5-6টা দেখালাম, তাহলে আপনার 400 টাকা পড়বে এটা।
এগুলো হচ্ছে 400 করে পড়বে, হ্যাঁ 400 টাকার ভিতরে সুপার হিট কালেকশন।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। সহজ ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানের নাম,
আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন।
আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমার দোকানের আসার লোকেশন যে কোনো বাংলাদেশ প্রান্তে থেকে আপনার কেরানীগঞ্জ আসবে। আমার দোকানের নাম এস এম ডায়মন্ড কালেকশন, পূর্ব আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা।
কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে ওয়ান পিস, টু-পিস এবং এইসব কালেকশন নিতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
3500 টাকার মাল নিতে হবে। সরাসরি 2, 4, 5 পিস 10 পিস নিতে পারবে।
হোম ডেলিভারির কোনো ব্যবস্থা রাখছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
আমার সর্বনিম্ন টপসের থেকে শুরু করব।
টপসের থেকে শুরু করছেন।
হ্যাঁ,
আচ্ছা দেখেন রেডিমেড টপস কত সুন্দর কিন্তু কালেকশন। আচ্ছা
মাত্র 120 টাকা। টপস, টপসের মধ্যে বিভিন্ন ডিজাইন হবে।
টপস এগুলির দাম রাখছেন কত করে? আচ্ছা
এটার দাম 120 টাকা,
120 টাকা। এটার দাম কি সেম?
120 টাকা,
120 টাকা। রং কস গ্যারান্টি এগুলি 100% গ্যারান্টি।
100% ভাই। জি, এটা 170 টাকা, সেমি লং।
ওয়াও, 170 টাকা সেমি লং এর ভিতরে মাত্র 170।
জি
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
জি জি,
এটাও সেমি লং 170 করে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
170 টাকা দিতে পারবো।
ওকে, কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
এই যে এটা আপনার একটু আপনার বাচ্চা টাইপের, এটা 9 থেকে 12 বছর পর্যন্ত পড়তে পারবে। এটা প্রাইস থাকবে 190 টাকা, সিকোয়েন্স কাজ করা,
190 টাকা। সিকোয়েন্স কাজ করা, এগুলি মাত্র 190 করে না?
190 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, এগুলো হচ্ছে 190 টাকা।
এই যে 190 টাকা,
এরও মাত্র 190 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, 190 টাকা পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন।
এই যে 190 টাকা। এগুলো সব ঈদ কালেকশন।
এগুলো হচ্ছে ঈদের কালেকশন, সর্বনিম্ন 3500 টাকার মাল দিচ্ছেন।
জি জি,
আচ্ছা, এ দেখেন আরেকটা কত সুন্দর কালেকশন, এগুলির দাম কত ভাই?
190 টাকা।
190 টাকা করে। আচ্ছা, এরকম ইউজ কালেকশন রয়েছে না টপসের ভিতরে, মাত্র 190 টাকা।
এটা টপস, এটা লিলিয়ানের মধ্যে, এটাও 190 টাকা। জি জি, এটাও 190 টাকা।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। ওকে, এটা 190 টাকা। এগুলো হচ্ছে বড় মেয়েদের।
জি, এখন দেখাবো আপনার গোল টপসের মধ্যে আপনার গোল জামা বলে, এটা 200 টাকা।
ওকে ওকে, অনলি 200 টাকা। আচ্ছা, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না?
জি জি, এটা চায়না লিলানের মধ্যে।
চায়না লিলেনের ভিতরে সেম প্রাইস হবে 190 টাকা।
জি, 190 টাকা।
ওকে,
সরি সরি, ওটা 200 টাকা, 200 টাকা,
এটা 200 টাকা করে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা করে।
এই 200 টাকা।
এগুলো মাত্র 200 টাকা করে। রং কস সম্পূর্ণ গ্যারান্টি হবে তো?
জি জি,
ধোয়ার পর রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত থাকছে ভাই।
ফেরত, টাকা ফেরত, 200 টাকা।
আচ্ছা, এগুলো মাত্র 200 টাকা করে। খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা।
চায়না লিলানের মধ্যে 200 টাকা।
চায়না লিলেনের ভিতরে দেখেন লং টপস এটা।
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন। আমি স্যাম্পল হিসাবে সামান্য কিছু দেখাইলাম।
স্যাম্পল হিসাবে দেখাচ্ছেন, মানে 220।
এটা 220 টাকা।
সবকিছু দেখানো সম্ভব না, ভিডিওতে খালি কয়েকটা কালেকশন দেখাচ্ছেন।
জি। আর এগুলোর মধ্যে তিনটা ডিজাইন হবে। এটা আপনার পুরা কুর্তি, কুর্তি বলে।
পুরো কুর্তি, কুর্তি বলে। ওকে, অনলি 200 টাকা।
এটা প্রাইস থাকবে 200 টাকা। এটা 200 টাকা।
এটাও 200 টাকার ভিতরে, খুবই সুন্দর কালেকশন, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন।
জি,
অসাধারণ কালেকশন। এটা প্রাইস কত রাখছেন?
200 টাকা।
এটাও 200।
জি জি জি।
এগুলি অ্যাভেলেবল দিতে পারবেন না, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
এটা তিনটা কালার আছে, অ্যাভেলেবল আছে। কেউ 100 পিস চাইলে 100 পিস দিতে পারবো।
এটা প্রাইস কত রাখছেন?
এটা 190 টাকা।
এটা 190 টাকা মাত্র। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন, সব দেখানো সম্ভব না।
জি জি জি। এটা 280 টাকা।
এটা মাত্র 280 টাকা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 280 টাকার ভিতরে, অনলি 280 টাকা, সুপার হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স।
280 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
280 টাকা।
মাত্র 280 টাকা, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
এরপরে জর্জেট আছে, জর্জেট আমি পরবর্তীতে দেখাচ্ছি।
ওকে, এখন কি দেখাচ্ছেন? এটা টু পিসের কালেকশন।
এখন টু-পিস। জি,
এই টু-পিস কত করে থাকছে?
এটা 240 টাকা।
অনলি 240 টাকা।
এটা সালোয়ারটা।
আচ্ছা, স্যালোয়ারটা, এটা স্যালোয়ার মানে পায়জামা তৈরি করানো থাকবে।
জি জি জি।
আচ্ছা, টু পিসের কালেকশন কিন্তু খুবই সুন্দর কালেকশন। এগুলো কি কাপড় সুতি হবে?
এটা হ্যাঁ হ্যাঁ, সুতি কাপড়।
সুতি কাপড়ের ভিতরে 240 টাকা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এগুলি।
240 টাকা। জি,
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন। ওকে, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
240 টাকা।
মাত্র 240 টাকা, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস, অনলি 240 টাকা।
240 টাকা।
যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
240 টাকা।
অনলি 240 টাকা, সুপার হিট কালেকশন কিন্তু সেম প্রাইসের ভিতরে 240।
এটা 260 টাকা।
এটা 260 টাকা,
এটা টেন্সিল কাপড়ের মধ্যে 260 টাকা।
টেন্সিল কাপড়ের ভিতরে 260।
জি,
এগুলি সবসময় দিতে পারবেন ভাই?
সব সময় দিতে পারবো।
মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন না?
জি জি।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা,
যদি কোনো কাস্টমার নিতে চায় এই মতো যোগাযোগ করলে আমি সম্পূর্ণ মানে প্রত্যেকটা খোলা খোলা দেখাবো আর কি।
খুলে খুলে দেখাতে পারবেন।
জি জি।
ওকে, খুবই সুন্দর কালেকশন,
এটার প্রাইস আপনার 300 টাকা।
অনলি 300 টাকা।
জি জি।
এটা কি সুতি কাপড়ের ভিতরে একেবারে? এটা কি কাপড়ের ভিতরে তৈরি ভাই?
এটা আপনার, এটা চায়না লিলানের মধ্যে পুরাটা আপনার সিকোয়েন্স বডি হবে।
ওকে,
এটার প্রাইস থাকবে আপনার 380 টাকা।
মাত্র 380 টাকা।
জি,
আচ্ছা, 380 টাকা থাকছে কিন্তু, খুবই সুন্দর কালেকশন।
380 টাকা।
এটাও 380 টাকার ভিতরে।
জি,
আচ্ছা, এগুলি লিনেন কাপড়ের ভিতরে তৈরি না? ফুল বডি সিকোয়েন্স থাকবে না, স্মুথ কাপড়।
সফট, একদম সফট, অনেক স্মুথ কাপড়।
আচ্ছা, 380 টাকা করে পেয়ে যাচ্ছেন। ওয়াও, এরকম অসংখ্য ডিজাইন রয়েছে।
এগুলো অসংখ্য ডিজাইন আছে, বুঝছেন? আমি 5-6টা দেখাইলাম।
এগুলো একবারে তৈরি করানো নেবেন আর ব্যবহার করতে পারবেন।
380 টাকা।
মাত্র 380 টাকা।
দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 380 করে পেয়ে যাচ্ছেন। অবশ্যই এরকম অসংখ্য কালেকশন রয়েছে না,
জি, 380 টাকা।
মাত্র 380 টাকা। এগুলো হচ্ছে একবারে তৈরি করে নিবেন আর ব্যবহার করবেন, 380 করে। এগুলো হচ্ছে বড়দের রেডিমেড কালেকশন, মাত্র 380 টাকা।
জি, 380 টাকা।
সুপার হিট কালেকশন, এটা হচ্ছে পায়জামাটা। এগুলো হচ্ছে লিলিয়ান কাপড়, ব্যবহার করা খুবই কমফোর্টেবল।
এখন আর একটু উন্নত মানের দেখাচ্ছি, এটা হলো আপনার 400 টাকা পড়বে।
এগুলো হচ্ছে 400 করে পড়বে। হ্যাঁ,
এটা পুরা সিকোয়েন্স বডি, আপনার পুরা বডিতে।
ফুল বডি সিকোয়েন্স।
জি,
ওকে, অসাধারণ কালেকশন, ফুল বডিতে সিকোয়েন্স থাকবে,
এটা পায়জামাটা।
একবার সুতির ভিতর হবে না দাদা,
জি জি, এটা হলো আপনি ইউনিটিকা, আপনার উন্নত মানের কাপড় আর কি।
উন্নত মানের কাপড়, চমৎকার কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলির দাম রাখছেন কত করে?
এটা 400 টাকা।
400 টাকার ভিতরে। এগুলি মাত্র 400 করে, 400 টাকার ভিতরে সুপার হিট কালেকশন।
জি,
একবারে তো
এখন আরেকটা দেখাচ্ছি আপনার, এটা আপনার ভাঙচুর বলে, ভাঙচুর অনেক উন্নত মানের ফেব্রিক্স।
ভাঙচুর বলে,
এটা আপনার গ্লাসের কাজ করা, দেখেন।
গ্লাসের কাজ করা হবে না, 450 টাকা মাত্র।
এটা প্রাইস থাকবে 450 টাকা। জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 450 টাকা।
এটার মধ্যে আপনার 6টা কালার আছে।
6টা কালার আছে না?
জি
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
জি জি,
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন 3500 টাকা মাল দিচ্ছেন।
500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আর যদি সরাসরি আসে তাহলে এক পিস চাইলে এক পিসও দিচ্ছেন, কোনো মাল বিক্রি না তো এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
জি জি, হ্যাঁ, জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।